হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রবিউল বাশার বলছিলাম জাপানের টোকিও শহর থেকে। আমার ইউটিউব থেকে শুরু করে আমার ফেসবুকে অনেকে বিভিন্ন ধরনের কমেন্টস করে থাকেন। এর মধ্যে অন্যতম একটা কমেন্টস হচ্ছে, ভাইয়া আমি জাপান আসতে চাই, জাপান আসার জন্য কি করতে পারি, স্টুডেন্ট বিষয়ে কি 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 ডকুমেন্টস হলে আমি জাপান আসতে পারবো, এই ধরনের কমেন্টসগুলো। তা আমি চিন্তা করছি এই ধরনের কমেন্টসগুলোর রিপ্লাই দেওয়া খুবই কঠিন কমেন্টস বক্সে বা এরকম ফেসবুকে। তবে আমি চাইছি যে একটা ভিডিও আকার নিয়ে আসতে। আমি চেষ্টা করব ভিডিওতে সবাইকে সহজ করে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। Number one, application form. Application ফর্মটা অ্যাকচুয়ালি আপনি জাপানে যেই কলেজে আপনি অ্যাপ্লাই করবেন ওই কলেজের ওয়েবসাইট থেকে নিতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনার ছবি লাগবে। ছবি অবশ্যই তিরিশ বাই চল্লিশ সাইজের যে ছবিটা, আমাদের পাসপোর্ট সাইজ থেকে সামান্য একটু ছোট হবে ওই ছবিটা, ওই ছবিটা নিতে লাগবে আপনার। এরপর আপনার গ্র্যাজুয়েশনের সকল ধরনের সার্টিফিকেটের কপি এবং মেইন সার্টিফিকেটটা লাগবে। এরপর আপনি যদি ওয়ার্কিং ওয়ার্ক আপনি যদি জবে থাকেন, কর্মজীবনে থাকেন, তাহলে ওই কর্মজীবনের একটা প্রুফ সার্টিফিকেট লাগবে। এরপর আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, আপনি যদি কোনো ইনস্টিটিউশনে জাপানিজ পড়াশোনা করে থাকেন ওই তাইলে ওই ইনস্টিটিউটের একটা সার্টিফিকেট লাগবে। এরপর আপনি যদি জাপানিজ জাপানিজের উপর পড়াশোনা করেন, পড়াশোনার ফলে আপনার যদি জাপানিজ কোনো জাপানিজ ভাষার উপর কোনো সার্টিফিকেট থাকে তাহলে ওই সার্টিফিকেট লাগবে। বিশেষ করে জাপানিজ এন ফাইভ বা নাট টেস্ট, নাটের উপর যেই সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটগুলো শো করতে হবে। এরপর আপনার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট লাগবে আপনার প্লাস আপনার গ্র্যান্টরের। অবশ্যই গ্র্যান্টরের কথা ভুলে যাবেন না, গ্র্যান্টর মাস্ট, একটা ভালো মানের গ্র্যান্টর লাগবে। এরপর আপনার ব্যাংক ব্যাংক ডিপোজিট, একটা ভালো অঙ্কের ব্যাংক ডিপোজিট সার্টিফিকেট লাগবে। এরপর লাগবে আপনার ছয় মাসের স্টেটমেন্ট, সেম কি বলে ডিপোজিটের একটা ব্যাংক ডিপোজিটের একটা স্টেটমেন্ট লাগবে। এরপর আপনার লাগবে রিলেশনশিপ সার্টিফিকেট, আপনার গ্র্যান্টরের সাথে আপনার কি সম্পর্ক ওই সম্পর্কের একটা সার্টিফিকেট লাগবে। এরপর লাগবে আপনার ট্রেড লাইসেন্স সার্টিফিকেট, আপনার গ্র্যান্টর যদি কোনো ব্যবসা করে থাকে তাহলে ওই গ্র্যান্টরের একটা ট্রেড লাইসেন্স সার্টিফিকেট লাগবে। এরপর আপনার লাগবে আপনার গত তিন বছরের ইনকাম ট্যাক্স, আপনি যে দেশে ইনকাম ট্যাক্স ট্যাক্স দিচ্ছেন ওই ট্যাক্সের সার্টিফিকেট লাগবে গত তিন বছরের। এরপর আপনার ফ্যামিলি ট্রু, আপনার ফ্যামিলির সদস্য সংখ্যা কয়জন আছে, মা বাবা ভাই বোন সবাই সহ ওই ফ্যামিলি প্রুফ করার জন্য একটা সার্টিফিকেট লাগবে। এগুলা অ্যাকচুয়ালি নিজেরা নিজেরা বানানো সম্ভব। আপনি যদি এই সার্টিফিকেটগুলো সবগুলা ডকুমেন্ট আপনি নিজে করতে পারেন তাইলেই আপনি ইনশাল্লাহ জাপানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এরপর কি ধরনের ভিডিও দেখতে চান সবাই কমেন্টস করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।